Hello viewers, welcome back to my another video. তো আশা করছি সকলে ভালো আছেন, আমি কিন্তু অনেক ভালো আছি। আর আজকে একটু তাড়া আছে, ওই জন্য সব কিছু করে নিয়ে তাড়াতাড়ি করে করে নিয়েছি ব্রেকফাস্ট। তারপরে চলে গেছিলাম ছাদে চারা গাছগুলোতে জল দেওয়ার জন্য, কারণ জল না দিলে তো রোদ্রে বুঝতে পারছেন কতটা শুকিয়ে যায় গাছগুলো। আর নতুন গাছগুলোর সঙ্গে সঙ্গে সকাল বিকাল দুবেলায় যেহেতু পুরোনো গাছগুলোতেও জল দিচ্ছি, পুরোনো গাছগুলো কিন্তু বেশ সবুজ হয়ে ওঠে। রোদ যা ওঠে গাছগুলো তো শুকিয়ে যায়, তাই না? তারপর দেখছি কি টবগুলোতে নতুন করে চারা গাছ বেরোচ্ছে, মনে হচ্ছে কুঞ্চুলতা হয়তো। তো আগে হয়তো টবে ওই কুঞ্চুলতা ফুল গাছ লাগানো ছিল, আর বীজ পড়েছে। আমি যেহেতু নতুন করে জল দিচ্ছি ওই জন্য কিন্তু বীজগুলো থেকে গাছ বেরিয়েছে। আর প্রত্যেকটা গাছে দেখুন ফুল ফুটেছে। দুপুরবেলা করে না গাছগুলো একদম টব ভর্তি ফুল হয়ে যায়, দেখে বেশ ভালো লাগে, আমি তো অনেক খুশি হই। যাই হোক, সব কিছু করে নিয়ে তারপর ঝটপট রেডি হয়ে নিয়েছি, কারণ এই দুপুরেই আমাকে বেরোতে হবে কাজের জন্য।
চলুন আপনাদেরকেও আজকে সাথে করে নিয়ে যাবো ব্রাইডাল ওয়ার্কে, ওই জন্য কিন্তু ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়বো।
হ্যাঁ, এই তো বেরিয়ে পড়ছি আমরা এখন।
কি ভাবছেন সাথে করে বাবাকে নিয়ে যাচ্ছি? না না, এই রৌদ্রের মধ্যে বাবাকে নিয়ে যাচ্ছি না, বাবা জাস্ট ওই বাজারের ওখানে যাবে, ওই জন্য টোটোতে করে নিয়ে যাচ্ছিলাম। যাই হোক, এই ঠাটা পড়া রোদের মধ্যে কিন্তু আমি বেরিয়ে পড়েছি আমার কাজে যাওয়ার জন্য, কারণ লোকেশানে তো পৌঁছাতে হবে, তাই না? আর আজকের লোকেশন হচ্ছে শালুখা, মানে ওই আমার বাবার বাড়ির কাছাকাছি বলতে পারেন। লোকেশনে পৌঁছে গিয়ে আমি কিন্তু আমার কাজ স্টার্ট করে দিয়েছি। আর সব থেকে দুঃখের বিষয় হচ্ছে ব্রাইডকে ফুল রেডি করার পর একটা ভিডিও ক্লিপস নিতেই ভুলে গেছি, লাস্টে এতটাই তাড়া ছিল। তো যাই হোক, ওই জন্য আমি পিকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কাজ যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের স্পেশাল দিনটিতে কিন্তু আমাকে বুক করতে পারেন, তার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারটায় আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। পর একটুখানি খিদে পেয়ে গিয়েছিলো, ওই জন্য খেয়ে নিয়েছিলাম চা আর বিস্কিট। আর এখানকার চাটা কিন্তু বেশ ফেমাস, তো এতদিন যাই হোক শুনেছি, খাইনি। তো আজকে ভাই বললো চলো তাহলে আজকে টেস্ট করি, ওই জন্য আমি জামাইবাবু আর ভাই বসে বসে একটুখানি চা বিস্কিট খেয়ে নিচ্ছিলাম আর গল্প করছিলাম। তো যাই হোক, বেশি লেট করা যাবে না, ওদিকে আবার মা বসে আছে আমাকে নিয়ে বিয়ে বাড়িতে যাবে। আর এইখানে আটটা সাড়ে আটটা বেজে গিয়েছিলো। তারপর দেখেছিলাম এই বাচ্চাটাকে ওর পায়ে কিছু একটু হয়েছে, তো ওকে দিয়ে দিয়েছিলাম কয়েকটা বিস্কিট। তো এটাই ছিল মিনি ব্লগ, আশা করছি ভালো লাগলো। ভালো থাকবেন, টাটা।